মাত্র বিয়াল্লিশ টাকা ফুট প্রতি স্কোয়ার ফিট টাইলস সহ স্যানিটারি ফিটিংসের সকল আইটেম একেবারে স্বল্প মূল্যে একদম আকর্ষণীয় সকল প্রোডাক্ট আজকে একসাথে নিয়ে আসলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার বাড়িটি মনের মতো সাজাতে টাইলস থেকে শুরু করে স্যানিটারি ফিটিংসের সকল আইটেম একসাথে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম স্পার্কেল টাইলস এন্ড স্যানিটারি শোরুমে। এই শোরুমে আজকে ছাড়া আরও অনেক ভিডিও কিন্তু আমি আপনাদের মাধ্যমে পোস্ট করেছি। এখানে আজকের ভিডিওটি একটু অন্যরকম ভিডিও হতে যাচ্ছে, যেরকম দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সবগুলো আইটেম দেখাবো একে একে, কারণ আমি এখান থেকে আজকে সহ প্রায় দশটি ঘরের মাল আমি ক্রয় করেছি। আসলে এখানে এত সুন্দর সুন্দর সবগুলো প্রোডাক্ট একসাথে তারা এখানে সাজিয়ে রাখছে এবং একদম স্বল্প মূল্যে কিন্তু তারা মালগুলো বিক্রি করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং ড্রয়িংয়ের যে একদম সুন্দর যে টাইলসগুলো, এই টাইলসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে সবগুলো কালেকশনের মাধ্যমে কিচেন রুমের যে টাইলসটা আপনাদেরকে আমি দেখাই, এই যে এখানে যে কিচেন রুমের টাইলসটা, এই টাইলসটা কিন্তু অনেকেই পছন্দ করেছেন। আমি আরও তিনটা কিচেন রুমে ব্যবহার করেছি, আমার তিনটা কিচেন রুমের ভিডিও আমার পেজে আমি আপলোড করেছি। তো এখানে হাই কমোড থেকে শুরু করে লো কমোড এবং ফ্লোরের টাইলসের যত আইটেম আছে সবগুলো কিন্তু একসাথে আছে। এখানে টাইলসের ক্ষেত্রে যে ছোটো যে টাইলসটা দেখতে পাচ্ছেন, একদম নিউ কালেকশনের যে মালগুলো, একদম সর্বপ্রথম যে নতুন টাইলসগুলো তৈরি করা হয় সেই মালগুলো কিন্তু তাদের শোরুমে নিয়ে আসে। তো এখানে আপনি যদি আসেন আপনার ঘরটা সাজানোর জন্য একদম অল্প দামের মাধ্যমে কিন্তু এই টাইলসগুলো আপনি পাচ্ছেন। এখানে যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন একদম বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে আপনি আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন রেটে আপনারা নিতে পারবেন। এই যে এখানে কিচেনের জন্য কিন্তু দশ ষোলো আট বারো এবং বারো চব্বিশের অনেকগুলো মালই কিন্তু এখানে পাচ্ছেন। সবগুলো ডিসপ্লে করা খুবই সুন্দর করে সাজানো। দশ ষোলো সাইজের আরও একটা আকর্ষণীয় টাইলস আমি আপনাদেরকে দেখাই। আমি আরও তিনটা বাথরুমে এই টাইলসগুলো লাগিয়েছি এবং অনেকে এই টাইলসগুলো রেট জানতে চেয়েছিলেন। এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এর আগেও আমি আরও কমপ্লিট কাজের তিনটা ভিডিও আপলোড করেছি, যেটি আমরা বাথরুমে এই টাইলসগুলো ব্যবহার করেছি। এই দশ ষোলো সাইজের যতগুলো টাইলস আছে সবগুলো টাইলসই ব্যবহার করার পর এত সুন্দর একটা লুক আসে এবং এত সুন্দর ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যে কোনো কোম্পানির যে কোনো টাইলস আপনার যদি চয়েস হয়, এখানে যেগুলো আছে এগুলো বাদেও যদি আপনি ক্যাটালগের মাধ্যমে চয়েস করেন, আপনার চয়েস অনুযায়ী যে কোনো মালও তাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে আরও একটি সুবিধা আপনার আমি দিতে পারবো। এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি কোনোটা আপনাদের চয়েস হয়, যদি দাম জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন অথবা ইনবক্সে এস এম এস করবেন। সবচাইতে ভালো হবে আপনারা যদি সরাসরি শোরুমে চলে আসেন। এই শোরুমের ঠিকানাটা হলো sparkle tiles and sanitary showroom, ষোলো নম্বর জুবলি রোড, ময়মনসিংহ সদর, বিপিন পার্কের পশ্চিম পাশে। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।